শ্যামনগরে পুলিশ ও জমি কমিটির মধ্যে ব্যাপক উত্তেজনা, পথ অবরোধ জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী। তিলোত্তমার তদন্তে আরজিকর কর্তৃপক্ষ ও স্বাস্থ্য দপ্তরের অপরাধমূলক অবহেলার বিরুদ্ধে জবাব চাইতে বিভিন্ন সংগ্রামীণ সংগঠন ও ব্যক্তিবর্গের সমন্বয়ে পাঁচই ফেব্রুয়ারি স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিল। সে কারণে বুধবার দুপুরে একানব্বই হাড়োয়া শ্যামবাজার রোডের বগডোবাতে বিরাট পুলিশ বাহিনী। একদিকে রাজারহাট থানার পুলিশ, অন্যদিকে কলকাতা পুলিশের আধিকারিকরা। উপস্থিত ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ, কাশীপুর, পোলেরহাট সহ একাধিক থানার বিরাট পুলিশ বাহিনী উপস্থিত। স্বাস্থ্য ভবনে যাতে পাওয়ার গ্রিড বিরোধী আন্দোলনকারী জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির সদস্যরা যাতে না যেতে পারে, সে কারণের জন্য পুলিশের এই ব্যবস্থা বলে খবর। ভাঙড় থেকে কাকুলি নস্করের রিপোর্ট, Amader Tv.